বড় রাজা যে বেঁচে আছে, মারা যায়নি, সেটা জানতে পেরে ছোট রানীকে এসে হাতে নাতে ধরলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি সাগুপ্তা ম্যাডামের সঙ্গে কথা বলতে থাকে আর বলে, ম্যাডাম, রাজাবাবুর মৃত্যুর যে পোস্টমর্টম রিপোর্টটা জমা হয়েছিল সেটা আমাদের জন্য একটু আপনাকে জোগাড় করতে হবে। কষ্ট করে আপনি শুধু সেটা জোগাড় করুন, আমরা আসছি। তখনই ছোট রানী সব কথা শুনতে পায়। তারপরে ফোনটা রাখলেই ফুলকি রোহিতকে বলে, স্যার, এবার আমাদেরকে ওই পোস্টমর্টম রিপোর্টটা দেখিয়ে সব সত্যিটা জানতে হবে যে আসলে আসলে সেটা বড়বাবুর কিনা, বড় রাজাবাবুর কিনা, আর আসলে বড় রাজাবাবু কিভাবে মারা গিয়েছিল, সবকিছু জানতে হবে। তখনই ছোট রানী সেখানে আসে আর এসে বলে, কেন ফুলকি, তোমার এত কিসের মাথা ব্যথা? আমি তো বুঝতে পারছি না। এই রাজমহলের মান সম্মান নিয়ে তুমি টানাটানি কেন করতে চাইছো? তুমি তো অলরেডি অনেক কিছু করে ফেলেছো, আবার এখন বড় রাজার মৃত্যুর রহস্য নিয়ে কি করতে চাইছো তুমি বলো তো? তোমাকে কে এগুলো করতে বলেছে? আমি তো অনেক বছর ধরে রাজনীতি করছি, তাহলে কি আমার বিরোধী পক্ষরা বা আমার শত্রু পক্ষরা তোমাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে? তুমি কি টাকার জন্য এই কাজগুলো করো? কেন করো বলো, কিসের জন্য করো? না হলে তুমি কেন এত বছর পরে, এত বছর পরে কেন তুমি বড় রাজার মৃত্যুর রহস্য জানতে চাইছো? আর সেগুলো নিয়েই বা কেন তুমি এরকম করে নাড়াচাড়া করছো? কি বলো, বলো, তুমি কি টাকার জন্য এই কাজ করো? তাহলে বলো, আমি তোমাকে টাকা দেবো, বলো। তখনই ছোট রানীর চিৎকার চেঁচামেচি শুনে সেখানে ইন্দ্র, আদিত্য, ধানু চলে আসে আর এসেই বলে, মা কি হয়েছে, কি হয়েছে, তুমি এরকম ভাবে চিৎকার করছো কেন? তখনই ছোট রানী বলে, ওদের জিজ্ঞাসা করো না কেন চিৎকার করছি। দেখো না, এত কিছু করেও শান্তি হয়নি, এখন আবার বড় রাজার মৃত্যুর রহস্য নিয়ে ও উঠে পড়ে লেগেছে। আর বড় রাজার মৃত্যুর রহস্যই বা কি? সে তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেটা সবাই জানে। তখনই এই কথাতেই ছোট রানী বলে, আচ্ছা রোহিত, তুমিও ফুলকির সঙ্গে মিলে এসব কিছু করছো? আমি তো বুঝতে পারছি না। তোমার না বোন বিয়ে হয়েছে এ বাড়িতে? তুমি বুঝতে পারছো যে তোমার বোনও এতে কতটা ছোট হচ্ছে তার শ্বশুরবাড়ির মানুষদের কাছে? তখন রোহিত বলে, দাঁড়ান দাঁড়ান আন্টি, এক মিনিট, ধানু কি করে ছোট হচ্ছে? ধানু তো আপনার বৌমা হিসেবে যতগুলো দায়িত্ব পালন করার সব দায়িত্ব পালন করছে, তাহলে ও কি করে ছোট হচ্ছে? তখন আদিত্য বলে, আপনি বুঝতে পারছেন না রোহিত দা, ফুলকির জন্য ফুলকি যা যা করছে তাতে ধানু কিন্তু আমার মায়ের কাছে ছোট হচ্ছে। তখনই ইন্দ্র বলে, হ্যাঁ, কারণ বৌরানীও আমাদের পক্ষ নিয়ে একটা কথা বলছে না, সে ফুলকি সে ফুলকির পক্ষ নিয়ে কথা বলছে। তখন এই কথা শুনে ফুলকি দাসকে ছোট রানী বলে, কি ফুলকি দাস, এখন কেন চুপ করে আছো, কথা বলছো না কেন? তখন ফুলকি বলে, আসলে ছোট রানী, আমি কি বলবো সেটাই ভাবছি। তখনই ইন্দ্র বলে, কেন, কি ভাবছো তুমি, কি ভাবছো বলো? তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম, আপনি কি কোনো কারণে ভয় পাচ্ছেন? তখন ছোট রানী বলে, কি বলতে চাও তুমি, আমি কেন ভয় পাবো? হ্যাঁ, আমি কেন ভয় পাবো? তখন ফুলকি বলে, না না, আপনাকে দেখে তো মনে হচ্ছে যে বড় রাজার মৃত্যুর রহস্য জানতে গেলে আপনি কোনোভাবে ধরা পড়ে যাবেন। আচ্ছা আপনি কি কিছু করেছেন তাহলে? তখন ছোট রানী রেগে যায় আর বলে, কি বলতে চাও তুমি? আমি কিছু করেছি মানে? এটা সবাই জানে যে বড় রাজার মৃত্যু হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে, আবার আমি কি করব? তখন ফুলকি বলে, না না, তাহলে আপনি কেন এত ভয় পাচ্ছেন সেটা তো বুঝতে পারছি না। বড় রাজা কিভাবে মারা গিয়েছিল সেই ব্যাপারে যদি আমি খোঁজ খবর লাগাই, আমি যদি বড় বড় রাজার মৃত্যুর সবকিছু জানতে চাই, তাহলে আপনার তো এখানে সমস্যা থাকার কথা নয়, কোনো সমস্যা থাকারই কথা নয়। তখনই ছোট রানী বলে, তুমি কার কথা এসব কিছু করছো? বলো তুমি কার কথা এসব কিছু করছো? তখন ফুলকি বলে, আমি না বড় মার জন্য এই কাজগুলো করছি, বড় মা আমাকে নিজে বলেছে এই কাজগুলো করতে, খোঁজ খবর লাগাতে। তখন ইন্দ্র বলে, কি কি বললে তুমি, বড় রানী? তখনই ফুলকি বলে, হ্যাঁ বড় রানী। তখন ছোট রানী বলে, না এটা কিছুতেই হতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো তাই তো? তুমি বড় রানীর কথা মিথ্যে কথা বলছো, না হলে বড় রাজার বড় রাজার সৎকার করেছিলাম আমি, তখন বড় রানী এতটাই দুর্বল ছিল যে সেখানে থাকতেই পারেনি, আর সেই মানুষটার নামে তুমি এখন মিথ্যে কথা বলছো। তখন ফুলকি বলে, কেন আমি মিথ্যে কথা বলবো? তখন ছোট রানী বলে, হ্যাঁ তুমি মিথ্যে কথা বলছো। তখনই সেখানে বড় রানী চলে আসে আর এসে বলে, কে মিথ্যে কথা বলছে রে ছোট? তখনই ছোট রানী বড় রানীকে দেখে চমকে যায় আর এত খাবার দেখে অবাক হয়ে যায়। তখনই ছোট রানী বলে, না না দিদি, আসলে ফুলকি বলছে তুমি নাকি বড় রাজার মৃত্যুর ব্যাপারে খোঁজ খবর লাগাতে বলেছিলে ফুলকিকে? তখন বড় রানী বলে, হ্যাঁ আমি বলেছি। তখনই ছোট রানী মনে মনে বলে, এ আমি কোন রানীকে দেখছি? এ তো দেখছি ওষুধে কোনো কাজই করছে না, সেই আগের মতো হয়ে যাচ্ছে, কি করে কি করে এরকমটা হচ্ছে? তখনই বড় রানী বলে, হ্যাঁ আমি আমি ফুলকিকে বলেছি যে বড় রাজার মৃত্যুর ব্যাপারে আমাকে খোঁজ খবর জানাতে, কারণ আমি আমাকে রোহিত আর ফুলকি কথা দিয়েছে, ওরা আমাকে এই ব্যাপারে সাহায্য করবে। আমার কেন জানি না মনে হচ্ছে বড় রাজার মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এর মধ্যে অনেক রহস্য রয়েছে, সে সব কিছু আমাকে জানতে হবে। আমি জানতে চেয়েছি কেন ছোট, তাতে তো তোর কোনো সমস্যা থাকার কথা নয়। তখনই ছোট রানী অবাক হয়ে যায়। তারপর বড় রানী বলে, হ্যাঁ ফুলকি ফুলকি আর রোহিত আমাকে সাহায্য করবে বলেছে, তাই ছোট তুই না বরং তুই ঘরে যা, তোর আজকে সারাদিন অনেক ধকল গেছে তো, তুই ঘরে যা। আর ধানসিঁড়ি যাও, তোমার শাশুড়ি মাকে তুমি নিয়ে যাও, ইন্দ্র আদিত্য তোরাও যা তোর মায়ের সঙ্গে, ওর ভালো লাগবে। তখনই ছোট রানী রেগে সেখান থেকে চলে যায়। তখন ইন্দ্র আর আদিত্য তার সঙ্গে সঙ্গে চলে যায়। তখন ধানু বলে, বড় মা আমার জন্য কিন্তু একটু খাবার রাখবে, আমি পরে এসে খাবো। তখন বড় রানী বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে এই বলে ধানুও চলে যায়। তারপরে বড় রানী বলে, রোহিত এসো এসো তুমি খাবে। তখন এই বলে রোহিতকে খেতে বসা বড় রানী। তখন তো রোহিত খুব খুশি হয় আর ওইদিকে ফুলকিও খুব খুশি হয়। তারপরে দেখা যাবে ছোট রানীর হাতে ডিএনএ টেস্টের রিপোর্টটা পৌঁছে যায়। তখন ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে ছোট রানী পুরো চমকে যায় আর বলে, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? বড় রানী আর ফুলকির D N A test ninety eight percent কি করে মিলে যেতে পারে? তার মানে তো রুদ্ররূপ সান্যাল ঠিক কথা বলেছিল, কি করে কি করে এতটা মিলতে পারে? তাহলে ফুলকি বড় তরফের কন্যা, তাহলে সনাতন আমার সঙ্গে বেমানি করেছে, শুধুমাত্র বড় রাজাকে সবটা বলে দিয়েছে তা নয়, আমার থেকে টাকা নিয়েও মেয়েটাকে মারেনি, সেই মেয়েটা এখন বড় হয়ে গাছপালা মেলে আমার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এই ফুলকি দাস। না না, এই ফুলকি দাসকে আর বাড়তে দিলে চলবে না, আমাকে এক্ষুনি শেষ করতে হবে। এই বলেই দেখা যাবে ছোট রানী রুদ্রকে ফোন করে। তখনই রুদ্র ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ রানীমা বলুন, আপনাকে কি করে আমি সাহায্য করতে পারি? নিশ্চয়ই ছোট রানীর এখন ওই গুরুদেবের কাহিনী নিয়ে খুব ঝামেলা সৃষ্টি হয়েছে, আর তাছাড়া ডিএনএ টেস্টের রিপোর্টটাও মনে হয় হাতে চলে এসেছে, তাই তো? তখন ছোট রানী বলে, হ্যাঁ রুদ্ররূপ, তুমি একদম ঠিক কথা বলেছিলে, ফুলকি বড় তরফের কন্যা, তাই আমি ওকে একদম শেষ করে দিতে চাই। ও যেন কোনোভাবেই কোনোভাবেই জানতে না পারে আর ও এই দুনিয়াতে যেন বেঁচে থাকতে না পারে। কারণ এবার ফুলকি দাসের সঙ্গে ফুলকি দাসের সঙ্গে রোহিতও হাত মিলিয়েছে, আর ওরা সে বড় রাজার মৃত্যুর রহস্য খুঁজে বের করছে। না না, সেটা আমি কিছুতে হতে দিতে পারি না। এত বছর পরে আমার এই ভাবমূর্তি আমি কিছুতে নষ্ট হতে দিতে পারবো না, কিছুতেই না। তোমাকে এবারে ফুলকিকে শেষ করতে হবে, সবকিছু করতে হবে। তখন রুদ্র বলে, ঠিক আছে, আমি তো এটাই চাই রানীমা, এটাই চাই আমি, আপনি শুধু পুলিশের ব্যাপারটা দেখে নেবেন। তখন ছোট রানী বলে, সেটা নিয়ে তুমি ভেবো না, তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু ফুলকি দাসকে শেষ করে দাও, ওর আলোটা পুরো নিভিয়ে দাও। তখনই রুদ্র বলে, ঠিক আছে। তারপরেই ফোনটা রেখে দেয়। ওইদিকে রুদ্র তেওয়ারিকে বলে, কি ভাই তেওয়ারি, ওইদিকে সংশোধনাগারের কি অবস্থা? তখন তেওয়ারি বলে, দাদা, দুই অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, আর যে সুড়ঙ্গ ছিল সেই সুড়ঙ্গটা বন্ধ করে দেওয়া হয়েছে। তখন রুদ্র বলে, হ্যাঁ সেটা তো হওয়ারই ছিল, রুদ্রকে অ্যারেস্ট করা হয়েছে না? তখনই রুদ্র বলে, কি আপনারা ভাবছেন তো যে এই রুদ্র সান্যাল কি করে বাইরে আছে? হ্যাঁ, রুদ্রর মতোই দেখতে আরেকজন জেলের মধ্যে আছে সংশোধনাগারে, আর এই রুদ্র আছে তেওয়ারির সঙ্গে বিদেশি কফি খাচ্ছে, কফি। এই বলে হাসতে থাকে রুদ্র। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি পোস্টমর্টম রিপোর্ট নিয়ে সেই ডক্টরের কাছে যায়। তখনই সেই ডক্টরকে পোস্টমর্টম রিপোর্টটা দেখালেই ডক্টর বলে, আচ্ছা এটা কি? তখনই রোহিত আর ফুলকি সবটা খুলে বলে, আর স্বাগতা ম্যাডামও। তখনই ডিএনএ টেস্টের রিপোর্টটা দেখে ডক্টর বলে, না অসম্ভব, এটা রাজাবাবুর ডিএনএ টেস্টের রিপোর্ট হতেই পারে না, কারণ সাত দিন পরে যদি বডি পাওয়া যেতে পারে, বডি পচন ধরে যাবে, কিন্তু এটা তো সেরকম কিছু লেখাই নেই। তখন ফুলকি বলে, তার মানে রাজাবাবু বেঁচে থাকতে পারে? তখনই ডাক্তারবাবু বলে, হতেও থাক হতেও পারে, তোমরা সেই শ্মশানে গিয়ে খোঁজ নিতে পারো। তখন ফুলকি বলে, আমি না এটাই ভেবেছিলাম, এটা হতেও পারে। তারপরে রোহিত আর ফুলকি সেই শ্মশানের দিকে রওনা হয়। ওইদিকে রুদ্রর লোকেরা রোহিত আর ফুলকির ওপর নজর রাখতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি সে শ্মশান ঘাটে যায়। তখন শ্মশান ঘাটে গেলেই ফুলকি বলে, এই তো এখানে মা কালী দেখা পেয়ে গেলাম। তখন মা কালীর কাছে প্রার্থনা করতে থাকে ফুলকি। তখন সেই শ্মশানের লোক চলে আসে যে সবসময় লাশ পোড়ায়। তখন তাকে ফুলকি আর রোহিত জিজ্ঞাসা করলে সে কথাগুলো এড়িয়ে যায়। তখনই রোহিত তাকে টাকা দেয় আর বলে, আপনি না এগুলো দিয়ে কিছু খাবেন, কিন্তু আমাদের আপনার সাহায্য অনেক দরকার। তখনই লোকটা রোহিত আর ফুলকিকে সবকিছু বলে দেয়।